আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, সুস্থতা হলো সবচেয়ে আল্লাহর বড় নেয়ামত। যে অসুস্থ আছে সেই বুঝে আসলে কেমন আছে। তো আমি এখন রয়েছি আমার কামাল ভাই, আমার প্রাণের ভাই। এই কামাল ভাই অনেক দিন পর্যন্ত অসুস্থ, ক্যান্সারের অসুস্থ। ওনার নবম কেমোথেরাপি সম্পূর্ণ করেছে, আরেকটি থেরাপি রয়েছে। তো এখন শারীরিক অবস্থা খুবই খারাপ। আসলে উনি সবসময় মসজিদে যাওয়া আসা করতো, আমিও দেখতাম। তো আজকে ঈদের নামাজে আমি ওনাকে দেখতে পাই নাই, আমার কাছে খুব খারাপ লাগছিল। তো আসলে আমি নিজেই ওনার বাসায় চলে আসছি, এসে দেখলাম যে আসলে শারীরিক অবস্থা খুবই খারাপ। তো আপনাদের মাঝে আমি আসলে ভাইয়ে যদি কিছু কথা বলে তাহলে অবশ্যই আপনারা শুনবেন। তো ভাই বিভিন্ন সামাজিক কাজে ছিল সবসময়, আমি আমার নিজের চোখের দেখা, যেমন মসজিদ হইতে সামাজিক যে কোনো কাজে, এলাকার, এবং এলাকার যুবকরাও যখন কোনো একটা উদ্যোগ নিত, ভাইয়ের কাছে আসলে কখনো আমার মনে হয় না যে কখনো উনি খালি হাতে ফিরেছে, ঠিক না ভাই?
হ্যাঁ।
যখন যার জন্য আসতো ওনার তৌফিক অনুযায়ী তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করতো। এবং কি বিভিন্ন অকেশনও আমি ওনার ছবি দেখতে পাইছি, বিভিন্ন অনুষ্ঠানে উনি খোলা মনে খুব ভালো একজন মানুষ ছিল। তো উনি শুধু আমার এলাকার মানুষ না, উনি আমার খালাতো ভাই হয়। তো আসলে নিজের অনুতপ্ত এবং নিজের ইয়ে থেকে আমি আসলে ওনার কাছে চলে আসছি, আর থাকতে পারি নাই। তো আজকে কামাল ভাইয়ের কাছে আমি যদি ওনার কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমরা শুনবো। ভাই, যদি কিছু বলার থাকে।
আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে দীর্ঘ 1 বছর 3 মাস অসুস্থ ক্যান্সারে। দেশবাসীর কাছে, এলাকাবাসীর কাছে আমার একটাই চাওয়া, দোয়া, শুধু একটু দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আবার সুন্দরভাবে চলাফেরা করতে পারি, ফিরে আসতে পারি। আসলে যাতে সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কাজে আবার সেই সহযোগিতা করতে পারি। এর চেয়ে আর বেশি কিছু আমার চাওয়ার নাই, আমার নিজের অত কিছু চাওয়ার নাই। সামাজিকতা যে এলাকায় আছে, আমি সেখানে আছি। সামাজিকতার ঊর্ধ্বে আমি সামাজিকতার মানুষ, আমি সামাজিকতা নিয়েই সবসময় চলাফেরা করি। আমার কাছে কোনো দল বিদল কোনো কিচ্ছু নাই। আমার দীর্ঘ রাজনীতিক ক্যারিয়ারও 30 বছর চলে, কিন্তু আমার এলাকায় আমি কোনো দ্বিধাদ্বন্দ্বর বা কোনো ফাটল ধরার সে কোনো ই করিনি কখনো। আর বাদ বাকিতে এখন মৃত্যুযাত্রী, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আপনারা কামাল ভাইয়ের জন্য খাস নিয়ে দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, আর যাতে উনি আমাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসে। ওনার জন্য আমার খুব খারাপ লাগছে। আর আমার সাথে রয়েছে শাহিন ভাই, উনি একজন ক্যান্সারের রুগী। এই যে উনিও ওনার সাথে ওনাকে দেখতে আসছে। আসলে যারা অসুস্থ তারাই বুঝে যে আসলে দুনিয়াটা কতটা, মানে ওরা কতটা অসহায়। হ্যাঁ, আজকে এই বলে আমি আমার ওনার জন্য দোয়া চেয়ে আজকে এই বলে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।